দেখেন পাখির বাসার মতো লাইট লাগাইছে, দেখছেন এই গাছের লাইট দেখেন একটু পরপর চেঞ্জ হয়, দেখছেন কত সুন্দর প্রত্যেকটা গাছে লাগাইছে, মানে এত সুন্দর লাগতেছে গাছগুলা। তো ভিউটা কেমন লাগছে সবাই কেমন লাগছে জানাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো যারা যারা পেজটা ফলো করেন না তাদের পেজটা ফলো করে দেন। তাহলে চলুন নতুন ভিডিও শুরু করা যাক। আর আমি আজকে হঠাৎ করে মনটা খুব খারাপ, ভালো লাগতেছে না বাসার ভিতরে একা একা থাকতে, কারণ সেটা অফ ডে ছিল। তো ভাবলাম যে আমার সাইকেল নিয়ে বাড়াই, দেখেন সাইকেল নিয়ে বাড়াইছে, আমার সাইকেলটা সেই লাগতেছে। আর আজকের ওয়েদারটা বিশ্বাস করবেন না ভাই, প্রচুর জোস। দেখেন কি সুন্দর ওয়েদার, এখন বাজে দেখেন কত, 7টা 9 বাজে। তো সুন্দর একটা ওয়েদার। আমি দাঁড়ায় আছি একটা পার্কের উপরে, এটা হলো ফ্লাইওভার ব্রিজ, আর এটা হলো ওভার ব্রিজ উপরে, মানে বসে রেস্ট নেওয়ার জন্য আর কি। তো আমি এখানে আছি, আপনাদের দেখাই। এই হইলো যে এই পার্ক, দেখেন কত সুন্দর ভিউ, কত সুন্দর, মানে বলার মতো না। আর এখানে দেখেন যে চাইনিজ দেখেন ছবি তুলতেছে, ওদের ছবি তোলার স্টাইলটা অন্যরকম, দেখছেন। বেশি কথা না, তাহলে চলেন সাইকেল দিয়ে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, সাথে থাকুন। আর আমি এখন উপর থেকে নিচে নেমে আসছি, দেখেন নিচে থেকে একটু ভিউটা দেখেন, তো অনেক সুন্দর লাগছে, কি সুন্দর ভিউ, অসাম আজকে একটা ভিউ, তো বলার মতন অনেক সুন্দর। আগে আমি ছিলাম ওখানে, তো এখান থেকে সাইকেলটা নিচে নামে চলে আসছি। আর এই যে এখানে আবার দেখা আপনাকে, দেখেন চাইনিজ ছবি ফুট করতেছে। তো বিশ্বাস করবেন না ভাই, আজকে এটা এই দৃশ্যটা দেখার পরে বা এই ভিউটা দেখার পর মনটা সত্যি অনেক ভালো হয়েছে গা। মানে এত পরিমাণ মনটা খারাপ ছিল যে আসলে বোরিং হয়ে গেছিলাম জিনিসটা। তো যাই হোক, বাসাতে বেরোতে পারছি। আর আমার টাইগারকে নিয়ে বেরিয়েছেন, মানে ফার্স্ট কথা ভাই বিশ্বাস করেন এই ভিউটা আমার ছাড়তে মনে হচ্ছে, এত সুন্দর ভিউ, এই ভিউটা আমার বেশি ঘুরতে ইচ্ছা আছে। তো চলেন আমরা এদিক দিয়ে আগাবো, চলেন আর আপনাদের ঘুরে দেখাই, সামনে অনেক কিছু জিনিস আছে। আর এই পার্কটা নতুন না আপনার কাছে, সবাই আমার যা যা ভিডিও দেখছেন তারা তো এই পার্কটা দেখছেনই। তো এখন আপনাদের আরও একটু কিছু ঘুরে দেখাই, তাহলে চলেন সামনে আরও আগাই, আগে আরও সুন্দর প্রকৃতি আপনাদের অনুভব করেন কেমন লাগে, সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে চলেন আরো একটা আসছে একটা জায়গা, দেখেন দেখেন কত সুন্দর লাগছে এই দৃশ্যটা তুলতে, মানে বিশ্বাস করবেন না ভাই, এই দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগছে বলার মতো না সত্যি। দেখেন আজকে দৃশ্যটা পুরো নজর কাড়ানোর মতো, দেখেন কত সুন্দর একটা দৃশ্য। আর এই দেখেন মাছ মাছ, দেখেন হুইলসি, দেখেন যে চাইনিজদের মাছ মাছ আছে। তো এখানে মাছ মারা যায় আসলে দিনে বেলা ওরকম হবে না, কিন্তু রাত্রে বেশি মানুষ থাকে, কারণ রাতে সবাই কাজটা শেষ করার পরে এখানে এসে মাছ টাছ ধরে আর কি। তো ভিডিওটা সত্যিই অনেক ভালো লাগছে আজকে ভিডিওটা করতে, আর মনটা কিন্তু সত্যি অনেক ভালো হয়ে গেছে গা। মানে বলার মতো না, যতটা মন খারাপ ছিল এখানকার এই ভিউটা দেখার পরে, ওয়েদারটা দেখার পরে সত্যি মনটা ভালো হয়েছে। তাহলে চলেন আরো সামনে আগাই, আপনাদেরকে আরো দেখাই অনেক কিছু। তো গেছি, এই জন্য পানি নিয়ে আসছিলাম, এখন একটু পানি বিরক্ত নিচ্ছি। আর আমার যাইতে হবে ব্রিজের ওই পাশে, তো আমি আছি এই পাশে, আমি কারণ এই পাশ দিয়ে আসছি, তো আমার যাইতে হবে ব্রিজের ওই পাশে। তো এখন এই ব্রিজটা পার হইতে হবে, এই ব্রিজটা অনেক বড় আর অনেক সুন্দর। তাহলে চলুন উপরে যাই, আর একটু আপনার দেখাই উপর থেকে। আর আমি ছিলাম হলো আপনার এই নিচে, আমি আসছি এই রুটটা দিয়া। তো এখন আমার যাইতে হবে হলো ওই পাশে, দেন ওই ব্রিজ আছেন, তো এই ব্রিজ পার হয়ে পাশে যাইতে হবে। মেইনলি আমরা ওখানে রেজিস্টার করছিলাম। আমি পুরো হাঁপাই গেছি ভাই, সাইকেল চালার কথা বলতে বলছেন। যাই হোক, তো এই ব্রিজ থেকে একটু ভিউটা দেখেন আপনারা। এই সাইডে পুরোটা পাহাড় কিন্তু দেখেন, এটা কিন্তু পুরোটা পাহাড়। সো সুন্দর, ওয়াও, মানে সেই জটিল একটা ভিউ। তো অনেকদিন পরে একটা ভিউ দেখলাম। আর দেখেন এটা পুরোটা পাহাড়, ওইটা পুরোটা হলো পাহাড় সাইড। তো আমরা আছি পাহাড়ের এই সাইডে। তো এখন আমি রাস্তা পার হয়ে সাইডে যাব। আর সুন্দর একটা ভিউ দেখেন, পুরা মানে এই সাইডের ভিউটা জোস, অনেক সুন্দর লাগতেছে, পুরো বলার মতো না। তো ভিউটা কেমন লাগছে সবাই কেমন লাগছে জানাবেন। তো যাই হোক, তাহলে চলেন আমরা তাদের এবার চলে যাই।
君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。風の中でも負けないような声で届ける言葉を今は育ててる。時は枕木、風はにき肌。
আর আমি চলে আসছি ব্রিজের এই পাশে, আগে ছিলাম ওই পাশে, তো এখন চলে আসছি এই পাশে। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অনেক লাইট জ্বলে গেছে, দেখেন পার্কে লাইট জ্বলে গেছে গা। আর আজকে সত্যি অনেক ভালো লাগছে, ঘোরার পরে মনটা পুরো ফ্রেশ হয়ে গেছে গা। কারণ মানে বাসায় থাকতে তো বোরিং হয়েছে, কাজ করতে বসে বোরিং হয়েছিলাম গা। আর আমি জানি না আমার ভিডিওতে অনেক নয়েস আসবে হয়তো, কারণ বাতাস, আর প্রচুর বাতাস কিন্তু পার্কে, মানে এত পরিমাণ বাতাস বলার মতো না, প্রচুর বাতাস। আর পুরো হাঁপাই গেছি আমি সাইকেল চালাইতে, এত পরিমাণ মানে ধরনের স্পিড চালাইছি। তো যাই হোক, এখন আমরা আরো সামনে আগাবো, যে আমরা যেখান থেকে স্টার্ট করছিলাম সেখানে যেতে হবে। তাহলে কথা না বাড়াই, কারণ ভিডিও বেশি বড় করবো না। তাহলে চলেন যেখানে শুরু করছি আমরা ওইখানে যাই, চল let's go. যাওয়ার পথে একটা বাগানে আসছি, এই বাগানটা দেখেন একটুখানি। তো এই বাগানটা অনেক সুন্দর, পরিষ্কার আছে। তো আমি এই জন্য আসছি, চাইনিজদের মাথায় কি পরিমাণ বুদ্ধি, তারা যে কি কত মানে ভালো মানুষ, হ্যাঁ মানে বলে তো তারা কিন্তু গাছপালা এবং বাগানটা এত পরিষ্কার রাখছে। তো আরেকটা জিনিস দেখে আপনি অবাক হবেন, যে বলতে পারেন ভাইয়া এই জিনিসটা এখানে দিছে, যদি বৃষ্টি হয় বা তুফান হয় তাই এগুলো কি হয়। তো আপনার একটা জিনিস দেখাই, দেখেন ব্যাক ক্যামেরা দিয়া, এই গাছে যে লাইট লাগাইছে দেখেন পাখির বাসার মতো করে, দেখেন পাখির বাসার মতো লাইট লাগাইছে, দেখেন এই গাছের লাইটটা দেখেন, একটু পরপর চেঞ্জ হয়, দেখছেন কত সুন্দর প্রত্যেকটা গাছে লাগাইছে, মানে এত সুন্দর লাগতেছে গাছগুলা। তো আমি যাইতেছিলাম, ভাবলাম যে আপনাকে একটু ভিডিও করে দেখাই, কারণ বাংলাদেশে এরকম কোনো সময় আপনারা দেখেন নাই বা চোখেও পড়ে না, এই জন্য ভাবলাম দেখাই একটু। দেখেন কি সুন্দর লাইট, অরেঞ্জ কালার লাইট লাগাইছে, একটু পরে মানে কালার চেঞ্জ হয়, অনেক সুন্দর লাগছে। আর এই ব্রিজটা দেখেন, এই ব্রিজের নিচে দেখেন লাইট, এই ব্রিজের নিচে দেখছেন লাইট, পুরোটা লাইট লাগানি এটা, এবং এটা পুরোটা নদী। তো মানে কি সুন্দর লাগতেছে, মানে অনেক সুন্দর দৃশ্যটা দেখতে। এখন বাজে প্রায় রাত্রে 8:30 বাজে গেছে দেখেন, তারপরে দেখেন কি সুন্দর ভিউ, অনেক সুন্দর একটা ভিউ। এখন অনেক ভিউটা আসছে, সুন্দর লাগছে। তো দেখেন কি সুন্দর লাইট, তো ভালোই লাগলো। চাইনিজদের মাথায় কি পরিমাণ বুদ্ধি, আরও বুদ্ধি আছে, অনেক সুন্দর লাগছে। তো ভাবলাম যে আপনি দেখাই কি সুন্দর জায়গাটা দেখেন। আর আমি অলরেডি চলে আসছি, এই হলো আমার ব্রিজ, আর ওই পাশে ভিডিও এসে করছিলাম, আর এখন আমি এই পাশে আছি। তো এই পাশে এই জন্য আসছি, আপনাদের আর একটা জিনিস দেখাই। দেখেন, এই দেখেন নদীর সাইড দেখেন, এই যে বাঁধ যা সাইডে যে বাঁধটা, এই যে এই বাঁধটা যা আছে দেখেন, এই যে এখান থেকে লাইট জ্বলে দেখছেন, এই সাইডে বাঁধে লাইট জ্বলে দেখেন এই যে। আর এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখছেন এই ব্রিজটা অনেক সুন্দর লাগতেছে। তো চায়না প্রত্যেকটা ব্রিজের উপর লাইট আছে, ওই যে দেখেন দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, দেখছেন আপনার এখানে দেখছেন ওই ব্রিজটার উপর লাইট জ্বলতেছে, সুন্দর লাগতেছে অনেক। তো ওরা এই জিনিসটা এত পরিমাণ পরিষ্কার রাখছে আর কত সুন্দর লাগতেছেন, মানে বলার মতো অনেক সুন্দর। সত্যি বলতে এটা অনেক সুন্দর একটা জায়গা। আর আমার ভালো লাগছে আজকে দিনটা ঘুরে। আর গাছের লাইট দেখছেন, এখানেও গাছের লাইট আছে। তো সব মিলে আসলে এই চায়না শহরটা অনেক সুন্দর এবং অনেক ভালো। তো যারা যারা ঘুরতে আসছেন ঘুরতে আসবেন, তো অনেক জায়গাটা ভালো আছে। আর দেখেন কি সুন্দর ভিউ, চারিপাশে ভিউটা কিন্তু জাস্ট অনেক জোস। এখনও সবাই এদিক দিয়ে হাঁটতেছে, এদিকে সাইকেল চলা নিষেধ, এই জন্য সাইকেল আমি এখানে রেখে দিচ্ছি। আর এখন আমি ব্রিজের ওই পাশে চলে যাব। তো অবশ্যই কিন্তু ঘুরতে আসবেন, আর জায়গাগুলো অনেক সুন্দর আছে। আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর কি। তো আশা করি আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে। আর আমি অলরেডি ব্রিজের এখানে চলে আসছি, এই যে ব্রিজ, আর ওই পাশে আমার বাসা। তো আমি এখন ব্রিজ পার হয়ে ওই পাশে চলে যাবো। আর দেখেন, এই দেখেন, এটা একটা বিল্ডিং, দেখেন বিল্ডিংয়ের ছাদের উপরে দেখেন কি সুন্দর এলইডি লাইট লাগাইছে। তো এখানে চেঞ্জ হইতেছে। তো সত্যি ভাই চায়না শহরটা অনেক সুন্দর, আমি আবারও বলতেছি, আর অনেক জোস লাগছে আজকে ঘুরে অনেক মজা পাইছি। তো যাই হোক, আর আপনারা ভিডিওটা দেখে কেমন ভালো লাগছে সবাই কিন্তু কমেন্ট বলতে ভুলবেন না। আর যার যার ভিডিওটা খুব পছন্দ হয়েছে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, কারণ আজকে সত্যি অনেক বোরিং লাগতেছিল, তাই আর কি ঘুরতে পারে এরকম দৃশ্য দেখবো, দেখেন কল্পনা করতে পারিনি কি সুন্দর দৃশ্য। আর ভিডিও আমি বেশি বড় করতে যাচ্ছি না, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় 8টা 8:30 বাজে গেছে গা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবে। তো সবাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবার সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।